আসসালামু আলাইকুম। ডাকযোগে অ্যাপ্লাই করার ক্ষেত্রে অনেকে ঝামেলাতে পড়েন বা ঝামেলা লাগে, তাদের জন্য ভিডিওটা। তো প্রথমে ডাকযোগে পাঠানোর জন্য আপনাদেরকে বলবে কম্পিউটার থেকে একটা ফর্ম নেওয়ার জন্য। হ্যাঁ, তো আমরা ফর্ম তুলছি, ফর্ম তারপর ফিল আপ করছি তথ্য দিয়া, তারপর এই যে চালান বা ব্যাংক ড্রাফট এটা এখানে করলাম, ঠিক আছে। অনলাইন অনলাইনে করা যায়, আমরা অনলাইনে করছি।
অনলাইনেও পে করে যায়।
তারপর এটা শেষ, ছবি অ্যাটাচ করলাম। তারপরে যেটা হইলো সেটা হচ্ছে খাম। খামের এখানে দুইটা খাম, একটা হচ্ছে মানে বড় খাম আর একটা হচ্ছে ফেরত খাম বা ছোট খাম, ঠিক আছে। তো এটার সাইজ দশ into four point five inch. তো আমরা এখন যেটা করব, এই সবগুলা ভাঁজ করে এটা সহকারে এটার ভিতরে বড় খামের ভিতরে ভরে দিব। তো সুন্দর করে করো, এগুলাই তো কাগজ নাকি?
হুম, এগুলো।
হালকা একটু ভাঁজ করো, হ্যাঁ আগে ফুলায় নেওয়া দরকার। ওকে ডান। এখন আমরা আটা দিয়ে এটাকে লাগাই দিব। এই হচ্ছে কাজ আর কি, এতটুকুই। তো আমাদের আরো বাকি, আমরা তিনজন অ্যাপ্লাই করতেছি, আরো দুইটা আছে, ওখানে একটা এখানে একটা। তো এই হচ্ছে কাজ, আশা করি বুঝতে পারছেন। আর এইখানে খাম লেখার ক্ষেত্রে যে বিষয়গুলো ফলো করবেন, এই যে এখানে প্রেরক প্রাপক, ঠিক আছে, নাম দিতে হয়, তারপরে ইয়া দিতে হয়, এভাবে লিখতে হয়। এবং ফেরত খামেও যে টিকিট লাগাইতে হয় এবং হচ্ছে প্রাপক দিতে হয়। ওকে, ঠিক আছে, ধন্যবাদ।